আসসালামু আলাইকুম, ময়মনসিংহ থেকে বলছি, Hamida's Kitchen থেকে সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বোনের বাড়িতে গিয়েছিলাম বেড়াতে। বোনের ছোট বোনের একটা ছোট বেবি হয়েছে, তো আমরা সবাই গিয়েছিলাম দেখতে। আমার আম্মা, আমার দুই বোন, আমি, আমার মেয়ে, আমরা সবাই আজকে গিয়েছিলাম ছোট বোনের শ্বশুরবাড়িতে। তো বাবু দেখতে গিয়েছিলাম, তো বাবু দেখে চলে আসলাম বাসায়। সকালে বের হয়েছিলাম, তো আমার বড় বোনের বাসায় গিয়েছিলাম। ওইখানে যেয়ে সবাই একসাথে হয়ে দুপুর দিকে আমরা গিয়েছিলাম ছোটো বোনের বাসায়। তো দুইটার দিকে আমরা ওইখানে যাই পৌঁছাইছি। তো আবার বিকাল চারটার দিকে আবার বড় বোনের বাসায় চলে আসছি। তো এসে আমরা আবার ময়মনসিংহ চলে আসছি বিকালবেলা। তো বাসায় এসে তো হাতের কিছু কাজকর্ম করে নিয়েছি। তো এখন রান্না বসিয়েছি। তো এখানে আমি এই সবজি রান্না করব। তো সবজি রান্নার জন্য এখানে পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, তেজপাতা দিয়ে বাগার দিয়ে নিয়েছি। তো এখন আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখানে পাঁচমিশালি সবজি, তো আলু, কাঁকরোল, চিচিঙ্গা, তারপর এই পেঁপে, মিষ্টি কুমড়া সব কিছু একসাথে কেটে তো আমি এই সবজিটা করে নিচ্ছি। তো এখানে আমি হলুদের গুঁড়া সামান্য পরিমাণের দিয়েছি, আর হচ্ছে লবণ, জিরা গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে এক গ্লাস পানি দিয়ে তো এই সবজিটা আমি রান্না করে নেব। তো এত গরম পড়েছে ইদানিং, মানে অনেক গরম, রান্নাঘরে তো থাকাই যাচ্ছে না, শরীর ঘেমে ভিজে একদম একাকার হয়ে গিয়েছে। তো খুব কষ্ট হয় রান্না বান্না করতে। তো এদিকে আবার আমি রুটি করে নিচ্ছি সবজিটা বসিয়ে দিয়ে। তো সকালে নাস্তা করবে সবাই। তো এক এক করে সবগুলা রুটি বাছতাছি, আর এদিক দিয়ে সবজি অর্ধেক হয়ে গিয়েছে। তো আজ ছিল শনিবার। তো ওই তো সবজি রান্না করে আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু বাগার দিয়ে নিয়েছি। তো ইদানিং সবজিটা একটু বেশি খাওয়া হচ্ছে, কারণ রুটির সাথে সবজিটা অনেক ভালো লাগে। ওজনটাও অনেক বেড়ে গিয়েছে, তাই সবজি বেশি করে খাচ্ছি। তো সবজি রান্না হয়ে গিয়েছে, তো এখন এটা আমি এখন নামিয়ে নিব।
তো এদিকে বিকালবেলা একটু নাস্তা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি চাইলের গুঁড়ো দিচ্ছি। তো তালের রস দিয়ে আমি একটু পিঠা তৈরি করব। তো এই তালের রসটা আমি করে রেখেছিলাম ডিপে, তো ওই ডিপ থেকে বের করে রেখেছিলাম সকালবেলা, তো একদম নর্মাল হয়ে গলে গিয়েছে। তো এখন এই তালের রসটা দিয়ে আমি ডো তৈরি করছি। তো একটু চিনি দিয়েছি এখানে, আখের গুড়ের চিনি, লাল চিনি যেটা বলে, তো চিনি দিয়েছি, একটু সামান্য পরিমাণে লবণ দিয়েছি। দিয়ে তো আমি এখন ডোটা ভালো করে তৈরি করে নিচ্ছি। তো ডো তৈরি করতে করতে আমার বাসার কারেন্ট চলে গিয়েছিল, তো একটু অন্ধকার হয়ে গিয়েছে। তো চার্জার লাইট দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। তো ওইদিকে আমার মেয়েকে বলেছি ভালো করে পিঠাটা রেডি করে দিতে। তো আমার ছোট মেয়ে পিঠাটা হাত দিয়ে বানিয়ে নিচ্ছে, হাতে একটু তেল মেখে তো এভাবে করে নিচ্ছে। তো এই পিঠাটা আসলে অনেক ভালো লাগে খেতে। তো আমার মেয়ে একটু ডিজাইনও করেছে, হ্যাঁ একটু নকশা করে নিয়েছে পিঠাগুলির মাঝে। তো তো পিঠা আমি বসিয়ে দিয়েছি চুলায়। তো সবগুলা পিঠাই আমার ছোটো মেয়ে বানিয়ে নিয়েছে। এখানে একটা পলিথিন কাগজের মধ্যে এই পিঠাগুলা মানে চ্যাপটা করে রেখে তারপর ডিজাইন করেছে। তো এই তো একটা পিঠা আমার হয়ে গিয়েছে। তো এখন কেটে নিচ্ছি। তো পিঠাগুলো অনেক মজা হয়ে গিয়ে অনেক মজা হয়েছিল, আমরা অনেক মজা করে খেয়েছি গরম গরম সবাই পিঠা। তো আমার শাশুড়ি আম্মা বাসায়, তো এই পিঠা খেয়ে অনেক ভালোই মজা পেয়েছে। তো এভাবে আমি কেটে নিয়েছি। আমি আমার ছোট মেয়ে আমরা দুজনেই পিঠাগুলো সব বানিয়ে নিয়েছি। তো আমার ছোট মেয়ে চুলাতে পিঠা বাকিগুলা ভেজে নিচ্ছে, তো আমি এদিক দিয়ে পিঠা কাটতেছি। তো এভাবে তালের পিঠাটা বানাইলে অনেক মজা লাগে, আমি মাঝে মাঝে বানাই। তো এই তো পিঠা খাওয়া শুরু করে দিয়েছি আমরা।
তো এক এক করে সবগুলা পিঠাই আমার মেয়ে ভেজে নিয়েছে। তো একটা পিঠার ভিতরে গুড় ভরেছিল, তো অনেক শিরা, একদম গুড়ের শিরা ভিতরে ঢুকিয়ে তারপর পিঠাটা বানিয়েছিল। তো এটা অনেক মজা হয়েছিল, মানে একদম ভিতরে গুড়ের শিরা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।